বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি দুটি মজাদার এবং হাসির গল্প নিয়ে চলে এসেছি। আজকের গল্পটির নাম হচ্ছে বেখেয়ালী। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি গল্পগুলি আপনাদের খুবই ভালো লাগবে এবং আনন্দ পাবেন, মজা পাবেন। তাহলে শুনুন। হর্ষবর্ধনবাবু অফিস থেকে ফিরলে বউ এগিয়ে এসে তার গা থেকে কোটটা খুলে নিয়ে তার পকেটের ভেতর উঁকি দিয়ে বললে, ওমা, আজও তুমি চিঠিটা ডাকে দাওনি? ভুলে গেছো আজকেও? কি সর্বনেশে ভুলো মন তোমার। পরের দিন অফিস যাওয়ার সময় চিঠিটা ডাকে দেওয়ার কথা মনে করিয়ে দিলেন হর্ষবর্ধন গিন্নি। হর্ষবর্ধনও মাথা নেড়ে সায় দিয়ে বেরিয়ে পড়লেন। পথের মোড়েই পাড়ার এক ছোকরা মনে করিয়ে দিলে আবার, চিঠির কথাটা মনে আছে তো দাদা? কার চিঠি, কিসের চিঠি বলো তো? বৌদির চিঠির কথাই বলছিলাম তো, ডাকে দেওয়ার কথাটা মনে করিয়ে দিচ্ছিলাম আপনাকে। বটে, বৌদি তোমার কানে কানে বলে দিয়েছেন নাকি? বলে হন হন করে এগিয়ে গেলেন হর্ষবর্ধন। একটু যেতে না যেতেই পেছন থেকে ডাক এলো আবার, ও মশাই, দাঁড়ান একটুখানি, বলি গতি করেছেন চিঠিটার? আপনার গিন্নির চিঠির কথাই বলছিলাম, ডাকে ফেলেছেন চিঠিটা? সে আমি বুঝবো, আপনার কি? রাগ হয়ে যায় হর্ষবর্ধনের। তারপর বড় রাস্তার মোড়ে ট্রামের জন্য দাঁড়িয়েছেন। একদল স্কুলের ছেলে চিঠি চিঠি ডাকে দেবেন মনে করে বলতে বলতে চলে গেল তার পাশ কাটিয়ে। হর্ষবর্ধন তো অবাক, গিন্নি এত সব লোককে চিঠি ফেলার কথাটা বললে কখন? ট্রামে উঠে বসতেই পিছনের লোকটি কাঁধে হাত রেখে বললে, একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন। চিঠিটা ডাকে দিয়েছেন কি? এবার আর অবাক না, হর্ষবর্ধনবাবু রীতিমতো চটে ওঠেন। এ কি, সব শেয়ালের এক রা? রাগ দেখিয়ে বললেন, কেন বলুন তো? আমার চিঠি দিই না দিই সে আপনার কি?
আপনার স্ত্রীর অনুরোধেই বলা, নইলে আমার কি বলুন। অফিসে গিয়ে নিজের চেয়ারে বসে এক গ্লাস জলের জন্য তিনি হেঁকেছেন বেয়ারাকে। বেয়ারা ছুটে এসে হাত পেতেছে, দিন চিঠি দেবেন তো? হর্ষবর্ধনবাবু যেমন রাগেন তেমনি আবার তার বিস্ময়ও জাগে। জল তেষ্টা তার মাথায় উঠে যায়। অফিস থেকে ফেরার পথে ফিরতি ট্রামে নানান লোক গায়ে পড়ে চিঠির প্রশ্ন তোলে। একজন তো বলেই বসে, যদি না দিয়ে থাকেন ডাকে তো আমাকে দিন। আচ্ছা বিপদ! হর্ষবর্ধনবাবু আপন মনে গজরাতে থাকেন, ভালো চিঠির জ্বালা হয়েছে দেখছি। বাড়ি ফিরতেই ছোট ভাই গোবর্ধনের সঙ্গে দেখা। বৌদি সিনেমায় গেছে, বৌদির চিঠিটা ডাকে দিয়েছ তো দাদা? হর্ষবর্ধনবাবু তখন কোটের পকেট থেকে চিঠিটা বের করে গোবর্ধনকে দেন, এই নে তোর চিঠি, ফেলে আয় গে। নিজের ঘরে গিয়ে কোটটা খুলে আনলায় লটকে দিতেই সব রহস্য পরিষ্কার হয়। কোটের পিঠে আলপিন দিয়ে একটা কাগজ আঁটা, আর তাতে তার বউয়ের হাতের দেবাক্ষরে লেখা, আমার কর্তাকে চিঠিটা ডাকে দেবার কথা মনে করিয়ে দেবেন দয়া করে। বন্ধুরা, আরেকটি মজাদার হাসির গল্প শুনুন। সেটি হচ্ছে এক আত্মভোলা প্রফেসরের গল্প। একদিন সাত সকালে ঘুম থেকে উঠে ভদ্রলোক প্রফেসরের জিভটা কেমন আড়ষ্ট ঠেকে, খানিকটা বিস্বাদও বটে। অগত্যা ছুটলেন তিনি পাড়ার ডাক্তারের কাছে। ডাক্তারবাবু নাড়ি দেখলেন, ব্লাড প্রেশারও মাপলেন, কিন্তু সবই ঠিকঠাক। শেষে তিনি প্রফেসরকে হাঁ করে জিভ বার করতে বললেন। ডাক্তারের কথা মতো জিভ বার করতেই রহস্যের কিনারা হলো। জিভের মাঝখানে একটা বড়সড় ডাক টিকিট লেপ্টে আছে। ডাক্তার সেটাকে বের করে আনতেই প্রফেসর বললেন, আরে ছি ছি, গতকাল খামের গায়ে ডাক টিকিট সাঁটার আগে কোথায় যে ওটা রাখলাম কিছুতেই তা মনে করতে পারিনি।
তাহলে বন্ধুরা, আপনারা এই মজাদার এবং হাসির গল্প দুটি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আপনারা সকলে ভালো থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। গল্প দুটি শোনার জন্য এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও ছাড়ব সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।